এবারে প্রশ্নটা আমার হচ্ছে, ডায়ালিসিস একটা ট্রিটমেন্ট প্রসিডিয়ার নর্মাল প্যাথিতে, এবারে যখন আপনি আয়ুর্বেদের হাত ধরে ট্রিটমেন্ট করছেন, সেই কাজটা কি পঞ্চকর্মা করছে এবং সেটা কি আরও বেশি এফেক্টিভ হচ্ছে?
দেখুন, বেসিক্যালি হচ্ছে যে সিকেডি হচ্ছে কেন, এটা খুব ইম্পর্ট্যান্ট রয়েছে যে সিকেডি আপনার কোন কারণে জন্য হচ্ছে।
আচ্ছা
যেটা আমরা দেখি কারণ, যেটা ডায়াবেটিস সব থেকে লিডিং কজ রয়েছে, হাইপার টেনশন সব থেকে লিডিং কজ রয়েছে। তারপর আমরা দেখি কিডনির উপর সিস্ট হয়ে যাচ্ছে, আমরা দেখি কিডনিতে স্টোন হয়ে যাচ্ছে, বা আমাদের অবস্ট্রাকশন হয়ে গেছে কিডনিতে, বা আমাদের পোস্টোমেগালি সমস্যা হয়ে গেছে, বা ইউটিআই প্রবলেম হয়ে গেছে, বা আমাদের ইউরিন যে ফ্লোটা ব্ল্যাক ফ্লো হচ্ছে, তার জন্য এই প্রবলেমটা হতে পারে। তো একটা ফেয়ার লিস্ট রয়েছে।
আচ্ছা, অনেকগুলো কারণ।
এক্স্যাক্টলি, অনেক কিছু কারণ রয়েছে, তার জন্য আমরা দেখতে পারি যে আমাদের কিডনি স্লোলি গ্র্যাজুয়ালি ড্যামেজ হচ্ছে। তো আমাদের ট্রিটমেন্টটাও কিন্তু সেরকম রয়েছে যে রোগটা রয়েছে সেটাও কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। ধরুন আপনি একটা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি পেশেন্ট, তো আপনাকে ডায়াবেটিসটাও কিন্তু কন্ট্রোল করতে হবে। শুধু ডায়ালিসিস করিয়ে গেলে আপনার কিন্তু কাজ হবে না, আপনাকে ডায়াবেটিসও কন্ট্রোল করতে হবে, প্লাস কিছু এমন মেডিসিন দরকার যেটা কিন্তু আপনার কিডনি রিভার্স করতে পারেন নিজের ফাংশনগুলো।
হুম। এখানেই মনে হয় আমরা উত্তরটা পেয়ে গেলাম। আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে আপনাদের হাতে পঞ্চকর্মা কি ডায়ালিসিসের মতো? তা কিন্তু নয়। আপনারা যেটা করেন, প্রথমে হচ্ছে রোগের কারণে যান, যে কোন কারণে রোগটা হচ্ছে, সেই কারণ অনুযায়ী পঞ্চকর্মা ট্রিটমেন্ট পড়ে, যাতে করে রুটটাই নষ্ট হয়ে যাওয়া, মানে অর্থাৎ শিকড় থেকে রোগটাকে উপরে তুলে ফেলা, যাতে করে সেই রোগটার আর কোনো কিছু না অবশিষ্ট থাকে।
আচ্ছা, রাইট রাইট রাইট।
কিন্তু ডায়ালিসিস কি করছে? ডায়ালিসিস আপনার কিডনির কাজটা মানে মানে কি বলবো, বাইরে থেকে টেম্পোরারিলি করে দিচ্ছে। যেটা কিডনি আমার শরীরে থেকে প্রতিদিন প্রতিনিয়ত করছে, সেটা সপ্তাহে একদিন করে বা মাসে দুদিন করে বা পরবর্তীতে সপ্তাহে 3 দিন করে সেটাই করানো হচ্ছে। কিন্তু সেটা তো কিডনি এফেক্ট করছে না, কিন্তু আপনারা কিডনিটাকে সজীব করছেন আবার।
আমাদের এটাই টার্গেট থাকে, আমাদের যেটা টার্গেট থাকে যেখান থেকে রোগ উৎপন্ন হচ্ছে সেখান থেকে আমাদেরকে মেডিসিন দিয়ে পঞ্চকর্মা দিয়ে তাকে রিভার্স করতে হবে। দেখুন, ডায়ালিসিস একটা এমার্জেন্সি ট্রিটমেন্ট। আপনার ক্রিয়েটিনাইন দেখলেন সাডেনলি 10, 9, 8, 9, 10 চলে গেছে, প্রচুর রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে আপনার, সোয়েলিং হয়ে গেছে আপনার, ইনফ্লামেশন হয়ে গেছে আপনার, তখন আপনার কিন্তু ইমিডিয়েটলি সেই সাপোর্টটা নিতেই হবে।
হুম
কিন্তু আপনাকে মাথায় এটাও রাখতে হবে যে একটা সময় পর এই ট্রিটমেন্টটা আমাকে বন্ধ করতে হবে। কেন আপনি ন্যাচারালি আপনি যে কোনো পেশেন্ট সেটা লং টার্ম নিতে পারেন, একটা সময় পর আপনাকে বন্ধ করতে গেলে তাকে আপনাকে আয়ুর্বেদে কিন্তু সাহায্য নিতে হবে। তো এরকম পেশেন্টও রয়েছে আমাদের এখানে যারা ডায়ালিসিস করছে, প্যারালালি কিছু মেডিসিন আয়ুর্বেদিক তারা ইউজ করছে, তাতে কি হচ্ছে সেই ইউরিয়া ক্রিয়েটিন যেটা বেড়ে গেছে, সে কেন কি ইউরিয়া ক্রিয়েটিন উপরেই ডিপেন্ড করছে আপনার ডায়ালিসিস কতটা চলছে।
হুম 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 হুম।
তো যখন ইউরিয়া ক্রিয়েটিন কমতে আরম্ভ করবে তখন ডায়ালিসিসও কিন্তু স্লোলি গ্র্যাজুয়ালি আপনার কিন্তু ডোজ মানে এই শিডিউলগুলো কমতে থাকবে আপনার। তো এই জন্য যারা কিন্তু ডায়ালিসিস নিচ্ছে এমন না যে আর তার কাছে কোনো রাস্তা নেই, রাস্তা রয়েছে। আপনি আয়ুর্বেদে কিন্তু ট্রিটমেন্ট করিয়ে নিজে ডায়ালিসিসগুলো কিন্তু কমাতে পারেন।
ওকে।